মারকুটে ওমর জাইকে আউট করে বাঘের গর্জন তাসকিন আহমেদের। রশিদ খান ঝড় তুললেও প্রতিশোধে আউট করলেন মুস্তাফিজুর রহমান। শেষ দিকে তাসকিন ফিজের ম্যাজিক, তার আগে দুই স্পিনার নাসুম রিশাদের ভেলকি। সব মিলিয়ে জমজমাট ম্যাচে আফগানদের হারিয়ে এশিয়া কাপ স্বপ্ন বাঁচিয়ে রাখল টাইগাররা। আফগানিস্তানকে 155 রানের লক্ষ্য দেওয়ার পর বোলিংয়ে নেমে প্রথম বলেই উইকেট শিকার নাসুম আহমেদের। এলবিডব্লিউর শিকার করে মাঠ ছাড়া করেন সাদিকুল্লাহ আতালকে। এলবিডব্লিউর ফাঁদে ফেলে ইব্রাহিম জাদরানের উইকেটও তোলেন নাসুম। পাওয়ার প্লের 6 ওভারে আফগানরা করে 27 রান, বাংলাদেশ শিকার করে জোড়া উইকেট। নিজেই ক্যাচ নিয়ে গুলবাদিন নাইবকে আউট করেন লেগ স্পিনার রিশাদ হোসেন। এরপর সেট ব্যাটার রহমানুল্লাহ গুরবাজকে আউট করে পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দেন এই লেগি। 62 রানে 4 আফগান ব্যাটারকে আউট করে উঠতে থাকে বাংলাদেশ। মোহাম্মদ নবীকে বোল্ড করে ম্যাচটা আরও জমিয়ে তোলেন মুস্তাফিজুর রহমান। মারকুটে ব্যাটিংয়ে ভয় দেখানো আজমতুল্লাহ ওমরজাইকে আউট করে জয়ের আশা জাগিয়ে তোলেন তাসকিন আহমেদ। ঝড়ো ব্যাটিংয়ে রশিদ খান ভয় দেখালেও মুস্তাফিজের ভেলকিতে বিদায় নেন তিনি। দারুণ জমে ওঠা ম্যাচটা জিতে নেয় বাংলাদেশ। এশিয়া কাপে টিকে থাকার লক্ষ্যে মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। দলে এক হালি পরিবর্তন নিয়ে শুরুতেই চমক টাইগারদের। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত বাংলাদেশ অধিনায়ক লিটন দাসের। সাইফ হাসানকে সঙ্গে নিয়ে ইনিংস শুরু করতে নামেন নিয়মিত ওপেনার তানজিদ তামিম। সাইফ তামিমরা একেবারে দেখে শুনে শুরু করেন। দেখে শুনে শুরু করলেও বাজে বলগুলোকে রেহাই দেননি দুই ওপেনার। ফজল হক ফারুকের করা 3 নম্বর ওভারে 4টি বাউন্ডারি আদায় করেন তামিম। সাইফও নিয়মিত বিরতিতে ছক্কা চারে দলের স্কোরবোর্ডে রান যোগ করতে থাকেন। তাদের ব্যাটে ভর করে চলতি এশিয়া কাপে নিজেদের সেরা শুরু পায় বাংলাদেশ। পাওয়ার প্লের 6 ওভারে বিনা উইকেটে বাংলাদেশ তোলে 59 রান, কিন্তু পরের ওভারেই আঘাত হানেন আফগান অধিনায়ক রশিদ খান। রশিদের বলে বোল্ড হয়ে শেষ হয় সাইফের আশা জাগানিয়া ইনিংসের। তামিমকে সঙ্গ দেয়া এই ওপেনার 28 বলে 2টি 4 ও একটি ছক্কায় করেন 30 রান। পার্টনারকে হারালেও মারকুটে ব্যাটিং জারি রাখেন তানজিদ তামিম। ফর্মে থাকা অধিনায়ক লিটন দাস অবশ্য এদিন নিজেকে মেলে ধরতে পারেননি। নূর আহমেদের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন। ফিল্ড আম্পায়ার সাড়া না দিলেও রিভিউ নিয়ে উইকেট আদায় করেন আফগানরা। 11 বল খেলে 9 রান করে মাঠ ছাড়েন তিনি। 87 রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ।
দায়িত্বশীল ব্যাটিংয়ে মাত্র 28 বলে 50 পূরণ করেন তামিম। গ্যালারি থেকে ভক্তরা, ডাগআউট থেকে কোচ সতীর্থরা বাহবা জানান। ব্যাট উঁচিয়ে তামিম দেন অভিবাদনের জবাব। 50 পূরণের পর অবশ্য বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি এই ওপেনার। নূরের বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন ইব্রাহিম জাদরানের হাতে। 31 বলে 4টি চার ও 3টি ছক্কায় 52 রান করেন তামিম। স্ট্রাইক রেট 167। শামীম পাটোয়ারি 11 রানের বেশি করতে পারেননি। শামীম জাকেরদের সঙ্গী করে দলের রান বাড়ানোর চেষ্টা চালিয়ে যান তাওহিদ হৃদয়। আফগানদের সামনে বেশ সংগ্রাম করতে হয়। শেষ পর্যন্ত লড়াকু ব্যাটিংয়ে চ্যালেঞ্জিং পুঁজি পায় বাংলাদেশ।